আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ চারটি আমি পানীয় নিয়ে এসেছি, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে শুরু করব তরমুজ দিয়ে। তরমুজের পানীয় আপনাদের সাথে শেয়ার করব, আশা করি পুরোটাই আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এ তরমুজগুলো আমি বীজ মানে ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই। এখন হচ্ছে গিয়ে আমি দু চামচ চিনি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় তিন ঘন্টার জন্য। তিন ঘন্টার পর এই তো পানি বের হয়ে গিয়েছে। এরকম পানি বের হলে ওই তরমুজের পানি দিয়েই কিন্তু আমি ব্লেন্ডার করে নেব। আমি আর ছাঁকা লাগবে না, মানে এরকম রেখে দিলে আর ছাঁকতে হয় না, একদম নরম হয়ে আসে এমনিতেই, ছাঁকার আর ঝামেলা থাকে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অফ ক্যামেরায় কিন্তু ব্লেন্ডার করে নেব। আর পানি না দিলে, পানি অ্যাড না করলে কিন্তু দেখবেন এত সুন্দর কালার আসে, মানে তরমুজের কালারই একটি আলাদা। আর পানি অ্যাড করলেই কিন্তু কীরকম একটা কালার চলে আসে, আমার একদম দেখতে ভালো লাগে না। ওই তো আমার কিন্তু অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার করে নিলাম। দ্বিতীয় পানীয় আপনাদের সাথে শেয়ার করতে এখন আমি নিয়ে আসলাম একটি পেয়ারা। ওই পেয়ারা কিন্তু দিয়ে আমি একটি পানীয় তৈরি করব। প্রথমেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব ওই পেয়ারাটি। পরিষ্কার করে তারপর আমি যে কাটার আছে মানে গ্রেট করে নেব। গ্রেট করে তারপর হচ্ছে গিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেব। তাতে কিন্তু আপনারা কিছুটা পানি ইউজ করতে হবেন। আর এরকম পেয়ারাতে দেখবেন তেমন একটা পানি বের হয় না, সেজন্য একটু পানি বের করার জন্য কিছুটা পানি ইউজ করতে হবে। এরকম বাজার থেকে কিনে না খেয়ে আপনারা চেষ্টা করবেন নিজের হাতেই এরকম বানিয়ে খাওয়ার জন্য। আর বাংলাদেশের যে খাদ্যপণ্য একশো পার্সেন্টের মাঝে নিরানব্বই পার্সেন্টই কিন্তু একদম ভেজাল। সেজন্য আপনারা চাইবেন যে নিজের হাতে যদি এরকম বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোথায় নেই, পুষ্টিগুণ সব কিছুই থাকে। এই তো আমি গ্রেট করে নিলাম, এরকম হয়েছে। তারপর আমি এখন ব্লেন্ডার করে নেব। এখানে আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা চেষ্টা করবেন ছাল সহ কিন্তু এই পেয়ারা নেওয়ার জন্য। আর ছাল ফেলে দিলে এরকম কালারফুল শরবত কিন্তু হবে না, একদমই হবে না। চেষ্টা করবেন এরকম ছাল রেখে দিয়ে তারপর গ্রেটার সাহায্যে গ্রেট করে নিতে। আর গ্রেট করে তারপর ওই তো ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ডার করে নেব। আর গ্রেট করলে কি হয়, একটি জিনিস হয় মানে খুব মিহি হয় হয় আর রসগুলো সবগুলো বের হয়ে যায় খুব সহজেই। আর যদি আস্তে আস্তে টুকরো টুকরো করে এরকম দিয়ে দিতাম তাহলে কিন্তু পুরোটা রস বের হতো না, আর এরকম মানে কালারফুল একটি শরবত হতো না।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ওই তো আমি দিয়ে দিলাম আধা গ্লাসের মতো পানি। পানি দিয়ে তারপর এখন ব্লেন্ডার করে নেব অফ ক্যামেরায়। এই তো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে অফ ক্যামেরায়। এখন আমি ঢেলে দেব। দেখবেন আপনারা আপনারা এত সুন্দর কালার হয় কি বলবো, বাস্তবে কিন্তু আরও সুন্দর কালার হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর এরকম কালারফুল জিনিস কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটি দেখে যারা যারা বিন্দুমাত্র কিছুটা উপকৃত হয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে দিন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না। আর আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে দিতে পারেন, ফ্যামিলি মেম্বারের কাছে। যাই হোক, আর আপনারা আপনাদের মতামত জানাতে চাইলে চাইলে আমার কমেন্ট বক্স তো খোলাই আছে, আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। এই তো আমি দুই চামচ পরিমাণ দিয়ে দেব চিনি। আপনারা যতটুকু মিষ্টি খেতে পারেন ততটুকু দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি দুই চামচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এই তো দেখেন এত সুন্দর কালার, মানে গ্রিন গ্রিন কালার একটা ভাব চলে আসলো। আমি কিন্তু আর কোনো কিছুই মিক্স করিনি, জাস্ট শুধু পেয়ারা দিয়েই এরকম পানীয় বানিয়েছি, মানে খুব সুন্দর একটা কালার এসেছে। এখন চলে আসলাম আমি আপেলের জুস বানাতে আপনাদের সাথে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপেলের জুসও কিন্তু মানে খুব সুন্দর কালারফুল আসে। আর এরকম গ্রেট করে নেব, মানে গ্রেট করলে আমি তো আগেই বলেছি আপনাদেরকে পানি বের হতে খুবই সহজভাবেই পানি বের হয়ে যায়। আর এরকম টুকরো টুকরো করে দিলে পানি তেমন একটা বের হয় না। আর এরকম করে কুচি কুচি করে দিলে দেখবেন খুব সহজেই কিন্তু মানে ব্লেন্ডারও হয়ে যায়, আবার পানিও বের হয়ে যায়। এই তো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপর কিছুটা পরিমাণে কিন্তু আমি পানি এড করব, যেহেতু আপেলও কিন্তু তেমন একটা পানি বের হয় না। এই তো আমি অফ ক্যামেরায় কিন্তু ব্লেন্ডার করে নেব। আমি কিছুটা পানি এড করেছিলাম, হয়তো স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, আমার অফ ক্যামেরা ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি ছেঁকে নিচ্ছি, ওই তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর এই দেখুন এত সুন্দর একটি কালার এসেছে মাশাল্লাহ। এখন চলেন আমি একটি আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে কলা দিয়ে আমি জুস তৈরি করব, মিল্ক জুস কলা দিয়ে। আর এই মিল্ক জুস কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু মানে অনেক আমার পছন্দের মিল্ক জুস। এই তো একটি কলা দিয়ে দিলাম আস্ত, তারপর হচ্ছে গিয়ে আমি মানে আধা গ্লাস পরিমাণ দুধ দিয়ে ঢেলে দিলাম। আমি গরুর দুধ ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর চাইলে এখানে পাউডারের দুধও ইউজ করতে পারেন। আর আমি পাউডারের দুধ খেলে কিন্তু আমার গলাতে একটু সমস্যা চলে আসে, সেজন্য আমি চেষ্টা করি খাঁটি গরুর দুধটা খাওয়ার জন্য। আর খাঁটি গরুর দুধ দিয়েই সব কিছু আমি খাওয়ার চেষ্টা করি। এই তো আমার হয়ে গিয়েছে। এখন আমি দু চামচ পরিমাণ চিনি অ্যাড করছিলাম। এই তো আমার জুস তৈরি হয়ে গিয়েছে। এখন চারটি জুস আপনাদের সাথে শেয়ার করছি। এই তো চারটি চার কালারের হয়েছে মাশাল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
খেতেও কিন্তু অসাধারণ ছিল। আপনি যদি বাহিরে মানে রেস্টুরেন্টে এরকম খাবার খেতে চান তাহলে কিন্তু সত্তর আশি টাকা না ছাড়া কিন্তু আপনারা বা নব্বই টাকা না ছাড়া এক গ্লাস শরবত খেতে পারবেন না। আর আপনারা যদি বাসায় তৈরি করেন সবাই তো খেতেই পারবে, টাকাগুলোও কিন্তু বেঁচে যায়। আর কি বলবো, এরকম কালারফুল জুস নিজেও তৈরি করলেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করতে না ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে অন্তত পক্ষে আমার ভিডিওটি দেখবেন, তাতে অন্যজনও দেখার সুযোগ পাবে আমার এই ভিডিও। আর আর যারা এ ধরনের পানীয় খেয়েছেন নিজের হাতে তৈরি করে কেমন লেগেছিল চাইলে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমার কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য খোলা আছে। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়েও দেখিয়ে দেই যে কীরকম হয়েছিল আমার এই শরবতটি। ও সরি, আরেকটি জিনিস আপনাদের সাথে শেয়ার করতে হয়তো স্কিপ হয়ে গিয়েছিল আমার। আমি কিন্তু লেবুর রসও ইউজ করেছিলাম, আপনারাও চেষ্টা করবেন লেবুর রস ইউজ করার জন্য, তাতে অনেক মজার হয়। এরকম করে তৈরি এত সুন্দর মানে কালার হয় আর এত খেতেও কিন্তু ভীষণ মজার হয় মাশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন বাসাতে বানিয়ে খাওয়ার জন্য। আর এরকম নতুন নতুন কিন্তু আবার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করি, আপনারা কিন্তু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।